সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আমার সামনে একজন পেশেন্ট নিয়ে বসেছি, যার চিকিৎসা আমি বেশ কিছুদিন আগে করেছিলাম। আজ তিনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এসে তিনি আনন্দ অনুভব করছেন এবং আনন্দিত হয়ে আজ আমার কাছে দেখা করতে এসেছেন। এবং তিনি কি সমস্যায় ছিলেন, সেই সমস্যা থাকাকালীন তার কেমন লেগেছে, আর আজ তিনি সুস্থ হয়েছেন, এখন তার কেমন লাগছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওটা প্রস্তুত করব। ইনশাআল্লাহ আমাদের সঙ্গেই থাকুন। তার যে সমস্যা ছিল আমি সংক্ষিপ্ত আকারে একটু বলার চেষ্টা করছি। তার মূল সমস্যা ছিল স্বপ্নদোষ। আমরা জানি যুবক বয়সের যারা রয়েছেন তাদের অনেক সময় দেখা যায় অতিরিক্ত স্বপ্নদোষ হয়ে থাকে। কম বেশ কিছু স্বপ্নদোষ যুবক বয়সে হতেই পারে, এটা নর্মাল। কিন্তু দেখা যায় যদি স্বপ্নদোষের মাত্রাটা অতিরিক্ত হয়ে যায়, সপ্তাহে 5 দিন, 6 দিন, 7 দিনও হয়ে যায়, তখন বুঝতে হবে এটা আপনার মারাত্মক ধরনের কোনো সমস্যা হয়ে গিয়েছে। তখন এই বিষয়টাকে ছোটখাটো বিষয় মনে না করে অত্যন্ত গুরুত্বের সাথে আপনাকে এটাকে অনুধাবন করে এই সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসা যায় আপনাকে চেষ্টা করতে হবে। তিনি এই সমস্যায় পতিত হওয়ার পর তার কেমন লেগেছিল, তার শরীরের ভিতরে কেমন আরো নানান সমস্যা সৃষ্টি হয়েছিল, আমরা তার মুখ থেকেই শুনবো। তো তার যখন স্বপ্নদোষ হয়েছে, দেখা গিয়েছে এমনও হয়েছে সপ্তাহে কখনো 4 বার, 5 বার, 6 বারও তার স্বপ্নদোষ হয়েছে। অতিরিক্ত স্বপ্নদোষের কারণে দিন দিন তার শরীর শুকিয়ে যাচ্ছিল। আমরা জানি অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে স্বাস্থ্য, চেহারা সবকিছু নষ্ট হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায় এবং অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে তার শরীরেও অতিরিক্ত দুর্বল হয়ে পড়েছিল এবং তার কাছে মনে হচ্ছিল সে অনেক দুর্বল হয়ে পড়েছে, সে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবে কিনা মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিল, অনেক দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল। এটা এমন একটা সমস্যা, আমরা জানি এই সমস্যাটা অনেক সময় কারো কাছে বলাও যায় না সহজে, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় এই সমস্যাটাকে এভাবে গোপনে রেখে জিনিসটাকে আরো ব্যাপক মারাত্মক লেভেলে নিয়ে যায়। যেহেতু সমস্যা হয়ে গিয়েছে, এই সমস্যাটাকে আর গোপনে না রেখে আপনাকে প্রথমে বুঝতে হবে আপনার এই সমস্যাটা কি শারীরিক কেন্দ্রিক হয়েছে নাকি জিনিক্যাল কেন্দ্রিক হয়েছে। আমরা জানি কিছু আশেক জিনের কারণেও যুবক বয়সে এই সমস্যাটা সৃষ্টি হয়ে থাকে। যদি শারীরিকভাবে হয়ে থাকে তাহলে প্রথমে ডাক্তারি চিকিৎসা নিতে হবে। ডাক্তারি চিকিৎসার মাধ্যমে যদি আপনার এই সমস্যার সমাধান না হয় তাহলে এই লেভেলের চিকিৎসা যারা করে থাকেন, কোরআন সুন্নাহ ভিত্তিক যারা চিকিৎসা প্রদান করে থাকেন, এমন একজন যোগ্য চিকিৎসকের সন্ধান আপনাকে করতে হবে। তখন তার সন্ধান করে লজ্জা না করে তার কাছে আপনার সমস্ত সমস্যাগুলো খুলে বলতে হবে। যিনি আমার কাছে আজকে এসেছেন তার যখন স্বপ্নদোষ হয়েছে, দেখা গিয়েছে এমন স্বপ্নে তিনি কোনো কিছু দেখেননি, তারপরে ঘুম থেকে উঠেছে, তার এরকম ঘটনা ঘটে গিয়েছে। সংক্ষিপ্ত সমস্যার বিবরণ তুলে ধরার জন্য আমি তাকে অনুরোধ করছি।
সালামু আলাইকুম। জি, আমি একজন ওমান প্রবাসী। তো আমি এখন যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে যে কি মানে শারীরিক এবং পার্সোনাল, মানে পুরুষদের পার্সোনাল একটা বিষয়, সেটা হচ্ছে স্বপ্নদোষের বিষয়ে। তো আমার দীর্ঘ প্রায় 2 মাসের মতো স্বপ্নদোষ হইতো, মানে এমনও গেছে যে কি আমার দৈনিক মানে একটানা একদিন হয়ে আমি দেখেছি যে কি মানে জানতাম পুরুষ মানুষের স্বপ্নদোষ হয় মাসের ভিতরে 2 বার 3 বার, এটা হয়, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমি দেখেছি যে কি আমার মানে সপ্তাহের ভিতরে কোনো দিন মানে কোনো কোনো সময় একটানা 3 দিন 3 বারও হইতো, আবার কোনো কোনো সময় দেখা যাইতো 4 বারও হইতো, আবার কোনো কোনো সময় দেখা যাইতো 6 বারও হইতো। তো আমি এটার কারণে আমি মানে আমার খাবারের মানে খাওয়ার রুচি নষ্ট হয়ে গেছে, খেতে পারতাম না কিছুই। তারপর আমার শরীর দিন দিন শুকাই যাচ্ছে, মানে নিজেকে আয়নার সামনে দেখতে নিজেকে নিজের কাছে মানে খুব খারাপ লাগছে, আমি দিন দিন কেমন হয়ে যাচ্ছি। তো আমি এরকম মোবাইলের ভিতরে, মোবাইলের ইউটিউবের ভিতরে মানে অনেকগুলো ভিডিও মানে এরকম দেখতে দেখতে মানে কোনো দোয়া দরুদ বা কোনো কিছু পড়লে, কোন বিষয় পড়লে যে মানে এগুলা থেকে বাঁচা যায়, আমি দেখছি যে কি মানে মানে অনেক সময় দেখা গেছে যে কি আমি দোয়া দরুদ সব কিছু উজু করে ঘুমাইছি, এরপর আমার সমস্যাটা আমি কিছুই দেখি নাই, কিন্তু সকালবেলা দেখি যে কি মানে আমার কাপড়টা নষ্ট হয়ে গেছে, আমি আবার ফজরের নামাজের আগে আবার গোসল করতে হয়েছে। তো আমি এরপর মোবাইলের ভিতরে এরকম ভিডিওগুলো দেখতে দেখতে একসময় দেখি যে কি হাফেজ মোহাম্মদ ওবায়দুল হক সাহেবের ভিডিওগুলো দেখি, দেখার পর আমি বিভিন্ন মানে ওনার যে রুগীদের ট্রিটমেন্ট করছে এগুলো দেখতে মানে আমার কাছে ভালো লাগতো। আমি মানে এগুলো দেখার পরে আমি একবার অনুপ্রাণিত হয়ে তো ওনার নাম্বারে আমি কল দিয়েছি। কল দেওয়ার পর ভিডিও কলে উনি আমাকে দেখছে, দেখার পর আমার রোগেরটা অ্যানালাইসিস করছে, করার পরে উনি আমাকে মানে যথেষ্ট পরিমাণ আশ্বাস দিছে এবং চিকিৎসা করছে। উনি আমাকে যেভাবে বলছে আমি ওভাবে চলছি। যে সময় যে কোরআনের যে আয়াত মানে উনি নিজেও পড়তো এবং আমাকেও পড়ার জন্য আমল করার জন্য আমাকেও বলতো, আমিও করছি। সেই হিসেবে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি। আপনারা যদি চান চাইলে আসতে পারেন, এই বিষয়ে যদি কোনো সমস্যা থাকে ওনার কাছে আসতে পারেন নির্দ্বিধায়। উনি একদম আপনজনের মতো উনি চিকিৎসা করে। কোনো মানে কোনো যে দূরের অনেক মানুষ আছে, কবিরাজ আছে, যে তাদের কাছে কয়েকবার ফোন দিলে তারা বিরক্ত হয়ে যায়, মানে ফোনটা রিসিভ করে না বা হয়তোবা ব্লক করে দেয়, এরকমও আমি অনেক পাইছি। কিন্তু মানে ওনার কাছে এসে উনি একদম আপনজনের মতো চিকিৎসা করে। আপনারা চাইলে ওনার কাছে আসতে পারেন, ওনার কাছে চিকিৎসা নিতে পারেন।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, ইতিমধ্যেই জনাব আব্দুল আজিম ওনার বক্তব্যের মাধ্যমে বুঝতে পেরেছেন স্বপ্ন দোষের এই জটিল সমস্যার কারণে তিনি কতটুকু কষ্টে ছিলেন, কিভাবে তিনি ডিপ্রেশনে চলে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের চিকিৎসার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দিয়েছেন। তিনি যেই স্বপ্নদোষের জটিলতায় ভুগছিলেন, জটিলতা তার এখন দূর হয়ে গিয়েছে, এখন আর এই সব সমস্যা তার হচ্ছে না ইনশাল্লাহ। এই জাতীয় আরও যারা সমস্যায় রয়েছেন, আমরা জানি যুবক বয়সের অনেকেরই এই সমস্যাটা হয়ে থাকে। যখনই দেখা যাবে আপনার মাত্রাতিরিক্ত হয়ে যাবে, তখন এই বিষয়টাকে হেলাই খেলাই না নিয়ে অত্যন্ত গুরুত্বের সাথে আপনাকে অবশ্যই দক্ষ একজন চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে হবে। আশা করি এই সংক্ষিপ্ত সময়ের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।